হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আর ভিডিও শ্যুটমুট করতে পারিনি, চলে এসেছি আমরা কিছু নিতে, নিয়ে তোমাদেরকে দেখাবো। এই যে যাচ্ছি সেটা দেখতে, ওই শোরুমে ছিল না, অন্য শোরুমে যাচ্ছি, ঠিক আছে, দেখতে হবে। তো চলো দেখি, পায়ে হাঁটছে ছেলে, আর গাড়ি ওখানে রেখে এসছি, ঠিক আছে, যাচ্ছি চলো। এই যে আমরা এই গাড়িটা পছন্দ করেছি, আচ্ছা এটা রেডটাও আছে, কিন্তু ব্ল্যাকটাই বেশি ভালো লাগছে। হ্যাঁ,
ये स्टेलर है ना? हाँ, ये स्टेलर ब्लैक है।
কত গাড়ি, চারিদিকে শুধু গাড়ি গাড়ি গাড়ি। দেখো বন্ধুরা, এটা এসছি, দেখি এখন কি নিচ্ছে, বুঝতে পারছো? 2,60,000-এর মূল্যবানে আমাদের এই কফি, তিনজনার 3 কাপ, বুঝতে পেরেছো? তো এই যে এর জন্য, বুঝতে পারছো, সামনে যেটা দেখছো না তার জন্য, বুঝতে পারছো? হ্যাঁ, এখনও একটু টাইম লাগবে, এখনও কমপ্লিট হয়নি, কেবল সার গাড়ি নিয়ে এসে এই যে এখানে রাখলো, ঠিক আছে, টাইম তো লাগছে। গাড়ির শোরুমে আসলে যা অবস্থা হয় বুঝতেই পারছো। এই যে নিয়ে আসলো, পুরো কমপ্লিট হয়ে যাক, তারপরে তোমাদেরকে দেখাবো। আর ভিতরে বসে থাকতে থাকতে না বোর হয়ে যাচ্ছে, ওর জন্য ভাবছি একটু বাইরে চলে আসলাম, এসে ভাবছি একটু তোমাদের সঙ্গে কথা বলি, বুঝতে পারছো? দেখো বোর হয়ে যাচ্ছিলাম ভিতরে বসে, ওই জন্য ভাবলাম একটু আসি। তারপরে গাড়ি নিয়ে যেতে হবে একটু আবার মন্দিরে পুজো দিতে, কিন্তু আমার পুরোনো গাড়িটা আমার ছাড়তে ইচ্ছা করছে না, প্রচণ্ড খারাপ লাগছে বন্ধুরা। ওটা আমার মানে মেয়েটা শেষ হয়ে যাচ্ছে তাই, না হলে আমার ওই গাড়িটা সত্যি মানে ওই গাড়িটার মতো গাড়ি আমি যতই আমি এটা নিচ্ছি 2-2.5 লাখ টাকা দিয়ে, কিন্তু তবু আমার ওই গাড়িটা সত্যি কি বলবো, ওই গাড়িটা আমার জান, বসে আছে, জীবনটা বসে আছে ওই গাড়িটা, বুঝেছ? তো ওটাও রেখে দিয়েছি যে কদিন মেদ না পোড়ায়, ছেলে একটু চালাক শিখুক, আর ছেলেও এটা বলে কলেজে নিয়ে টিয়ে যাবে, দেখা যাক কি হয়, বুঝতে পারছো বন্ধুরা?
ওর জন্য। চলো, এই যে আমরা এখানে মিষ্টি নিতে চলে এসেছি। 2 নম্বর মার্কেট এটা, আমাদের বাঙালি মার্কেট এটা। 2 নম্বর মার্কেট। এই যে বন্ধুরা, আমরা শিব মন্দিরে চলে এসেছি, ঠিক আছে? এটা রাধাকৃষ্ণ মন্দির, এটা শিব মন্দির, কালী মন্দির, সরি, এটা শিব মন্দির, বুঝেছো তো? এই যে কেমন লাগছে তোমরা বলো। আর ফুল দেখবে, ফুল ফুল, এই দেখো, দেখো। এই যে বন্ধুরা, মন্দিরে যাচ্ছি, ব্রাহ্মণের সঙ্গে কথা বলতে হবে পুজোর জন্য। হাতে ফুল, সন্দেশ, লেবু, লেবু লাগবে নাকি, লেবু নিয়ে এসছি।
इसके बाद तुम पूजा वो कर लो, पहले पूजा करवा लो।
এই যে এটা হলো কৃষ্ণ মন্দির, ঠিক আছে? কৃষ্ণ মন্দির এটা। যাচ্ছি। ওই যে একটা ব্রাহ্মণ। এই যে মন্দির, কালী মন্দির এখনো খোলেনি, পর্চি কাটতে হবে, ঠিক আছে? আমরা একটু এখানে বসি, এই জায়গাটায় বসে থাকি। এখনও কাটতে হবে পর্চি, তারপরে পুজো হবে গাড়ির। এখানে বসে থাকি একটু। আর আমাদের এখানে খুব নাম করা দুর্গাপূজা হয়, প্রচণ্ড নাম করা দুর্গাপূজা হয়। এই যে মন্দির খুলে গেছে, মন্দির খুলে গেছে, ভক্তরা সব আসা শুরু করে দিয়েছে, এই দেখো। আর এখানে আমি আর আমার বৌমা বসে আছি, ক্যামেরাটা উল্টো আছে, দেখাতে পাচ্ছি না, দেখাচ্ছি। আপনার দিয়ে বেরিয়েছি, এই দেখো আমি আর বৌমনি বসে আছি। গাড়ি পুজো দেবো তো, কেবল খুলছে মন্দির, ঠিক আছে? টোকন কাটতে হবে, তারপরে পুজো হবে, বুঝতে পেরেছো বন্ধুরা?